হাতে ফিরেস না, কিন্তু আমার একটা ফল, এই সওয়ালি একটা ফল ফকিরকে দেবো না ফাতেমাকে দেবো? কিন্তু নবী মরি গেছে, রসুলের হাদিস জিন্দা রাখতে হবে। ফাতেমা বেঁচে থাকলে জীবনে আমি আলী আনি আরো আপেল ডালিম খাওয়াইতে পারবো, কিন্তু ফকির যদি চলে যায় সওয়ালি জিন্দেগি দেখা না হতেও পারে। আস্তে করে ডালিমটা বাইর করি ফকিরের হাতে দিলেন, নিয়ে যান, দোয়া করে। ফকির চলে গেল। আলী বাড়ির দিকে যায় না। আল্লাহ, ফাতেমা কথা দিয়ে বাড়ি থেকে মদিনায় গিয়েছি, বাড়ি যাওয়ার সাথে বলবে, স্বামী গো, আমার মহাব্বতে ডালিমটা কই? আমি আলীর জীবনে লজ্জা পাই নাই, কোনোদিন শরম পাইনি। আজকে নবীর বেটি ফাতেমা আমাকে এত লজ্জা দিবে, আল্লাহ আমার মতো লজ্জাশীল আলী ছাড়া কেউ হবে না। আলী বাড়ি যেতে লজ্জা পায়, ফাতেমা বোঝা দাঁড়িয়ে আছে আমার অপেক্ষায়, আমি ডালিম নিয়ে যাব, ফাতেমা খাইবে রে, ডালিম তো নাই, দান করলাম। আলী যায় আর চিন্তা করে ঘরে দরজায় আলী গেলেন। হায় রে ফাতেমা, মুস্কি হাসি দিয়ে ডালিমের কথা বললেন না। রায় তাকবীর। বাবা, আমার মতন বিবি হলে না কি হলো, বেলাসটা কই বাবা, বলে ঘর ঢুকিস না, যেটা বস্তু আনবে করছে আনছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় দরকার নাই, ঢোকেন না, করতে যাও। ফাতেমা কোনো আওয়াজ দিলেন না, একটা মুস্কি হাসি দিয়ে আলীকে ঘরে ডেকে নিয়ে গেলেন। খানা তৈরি করলেন, আইটা আম করলেন। আলী মনে মনে কয়, আল্লাহ ফাতেমার বোঝা খেয়াল নাই, কখন বা কয়, কখন বা কয়, কখন বা কয়, আল্লাহ যখন কবে আমি আলী লজ্জা হয়ে যাব, লজ্জা পাবো আল্লাহ। আলী খানা খেয়ে নিল, ফাতেমা বলল না। আলী ভয়ে শুয়ে পড়বে রে। আলী কয়, বিছনায় শুলে বোঝা কবে নাকি, আল্লাহ লজ্জা পাবো। বিছনায় শুয়ে আলী শুয়ে পড়লো, ফাতেমা শুয়ে পড়লো। এমন সময় কে বা আলীর ঘরে দরজা আসি দেখা, আলী রে ঘুমাইছো নাকি? আলী দরজা খুলে দে রে, রাস্তার মধ্যে একটা মানুষের দেখা পাইলাম, তোমার বাড়িতে একটা টোপলা দিয়েছে, জানি না টোপলার ভিতরে কি আছে, নাও তোমার টোপলা, নাও তোমার ঝোলা ব্যাগ। আলী দরজা খুলি দেখে, কেরে ভাই সালমান, কেন কি? আয় আলী, একটা মানুষ পথে দেখা পেলাম, তোমার বাড়ি ঠিক নের কথা, এই ঝোলাটা পাঠিয়ে দিল, কি আছে মাল আমি জানি না। আলী ঝোলা ঘরে নিয়ে দরজা বন্ধ করে ঝোলার ভিতরে টোপলা খুলে দেখে ওখানে অন্য বস্তু না, 10টা ডালিম ভিতরে। নাই ফাতেমা স্বামী কি খোলাখুলি করছেন গো, কি হলে? কয় ফাতেমা ডালিম। কয়টা? 10টা। না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তো আপনার একটা ডালিমের কথা বলছি। ফাতেমা কয়টা কইছে গো? কয়টা খাবার চাইছে? যখন কয়টা? একটা। ডালিম গেছে কয়টা? ফাতেমা বলছে আমার ডালিম হলে একটা হওয়া লাগবে, আমি তোমার কাছে 10টা ডালিম চাই নাই। ও স্বামী, কোন বা মানুষের মাল ভুলে আমার বাড়িতে আসছে, স্বামী গো এই ডালিম বাড়ি করে দাও, আমি ফাতেমা খাওয়া চলবে না। আমার মতো নারী হলে বাবা যদি কই বিবি রে তুই 100 টাকা পকেট মারবে কষিস, মুই 1000 মারি আনছ স্বামী, আর চান্স পান নাই, ঠিক না বিধি? ইস, আর মানুষ পাইছো দুই তিনটা পাইছো, পাশে পাশে পুরুষও ঘরে তো চান্স পান নাই। কালকে যাও দুই তিনটে মারো, যেরকম ঠিক না বিধি? ফাতেমা বলছে স্বামী গো এই ডালিম আমার চলবে না, আমার ডালিম হলে একটা হওয়া লাগবে। সেই জন্য বাবা এই ডালিম ফাতেমা খাবে কিনা আপনারা শুনবেন কিনা? শুনবেন কিনা? শুনবেন। আবারে আব্বা এখানে 500 টাকা আছে, আর 500 টাকা কাই দিবেন? ফাতেমা ডালিম খাবে কিনা? ডালিম করে ফেলে দিবে, আর 500 টাকা দিবেন, 500 টাকার আল্লাহ 1000 দানি দেবে, 100 টাকা দিবে আল্লাহ 1000 টাকা দান করা সব দিবে, 10-5 টাকা দিবেন আল্লাহ 5000 সব লিখে দেবে, 10 টাকা দিবেন 10টা ডালিমের সব আল্লাহ নামে লিখে দেবে। আছে কারো কাছে 500 টাকা আছে গো? আবার 500 নাই 100 করে দেন যদি, 500 করে দেন যদি, 200 করে দেন যদি, উপরে বয়ে নামা পরে ঝাড়াঝাড়ি করো। বলরামপুরে বাজারে কত মিষ্টি খান, কত কিছু খান, আজকে দিনটা না খেয়া 100 করে টাকা দিলে 100 শহীদানের সব হবে। আসো আসো, আমার বাবা কত দিচ্ছে? 500। কি নাম শোনা? কাসেম আলী। আরে কাসেম, তুমি যাইও না যাইও না কারবালায়, সকিনা কান্দি বলে, ও কাশেমের তুমি যাইও না, যাইও না কারবালা। কি নাম বাবা? মজিদুল মিয়া। আল্লাহ 1200 হল, আপনাকে 300 দিয়ে 1500 হয়, হিসেবের গন্ডগোল আছে বাবা কারো কাছে? সোনা দিব 1200, কত? 200। কি নাম সোনা? মিরাজ। আল্লাহ 1400, আর 100 হলে 1500 হয় না। মোট পকড় ভাঙা নাই, সব অতি ফিট। ওই ঘর যাওয়া হবে, খালি দেখে না আইডি কার্ড। বাবা তোমরা দিবেন 100, ও চাচা দিবেন নাই। আল্লাহ তকবির লাগান নাই থাকবেন। মা বোনেরা গো, খালি হাতে কেউ যাবেন না। কি নাম বাবা? সিদ্দিক মিয়া। আবু বকর রে, তুমি একা আবু বকর না, তোর নাম হলো আবু বকর সিদ্দিক। সিদ্দিক মানে হলো বিশ্বাসী। নাই থাকবে। আমার বাবা সিদ্দিক 100 টাকা দিয়ে 15, কত বা 500, কত 500, কি না আব্দুল্লাহ আলী 500, 2000 হল, হিসেবের গন্ডগোল। আল্লাহ আল্লাহ রসুল পহেলা রমজান তালাশ করছে সাহাবা কেরাম 21শে তারিখ থেকে, লাস্ট কোন তারিখটা লাইলাতুল কদর রাতি পরে 21 তারিখ থেকে শুরু করে দিচ্ছে। বাবা লাইলাতুল কদর রাতি, আর 100 টাকা দিবেন, 21শে রমজানে তালাশ করা সব লাইলাতুল সব আল্লাহ দিয়ে দেবে। আয় বাবা দৌড়িয়ে দৌড়ি, দেরি করেন না। আজ এক মালা তাকায়া তোর বান্দা দান করিল 2100 2200। আল্লাহর কোরআনে আছে 6666টা আয়াত, কোরআনে আছে 114টা সূরা। কয়টা সূরা আছে বাবা? জোরে শিখি নাও। কোরআনে 114টা সূরা আছে। কয়টা? 114টা সূরা একত্র করিতে আল্লাহ 23 বছর সময় লাগাইলে। 100 টাকা দিলে 2300। হ্যাঁ আসো বাবা, কত গো? 200। হিসেবের গন্ডগোল। আল্লাহ 2400 হলো 600 নাকি 3000। মা বোনেরা গো, খালি হাতে কেউ যাবে না। দান করিল এর পান মামুন, দান করিল আসমা, দান করিল রহিমা মামুন, দান করিল আয়েশা, দান করিল লাখি মামুন, দান করিল মরমি, দান করিল হাজরা বিবি, দান করিল হাসিনা। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, দানের জন্য দোয়া করব আমি Afsar Mulana। নামটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসায়। বাবার নামটি আব্বাস আলী, গ্রাম পোস্ট বিশিখোয়া, থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুবড়ি। থানা হইল গোলকগঞ্জ, জেলায় আমার ধুবড়ি। নামিটি আমার আফসার আলী, অতি গরিব বাবা মা, দিনী এলেম শিক্ষা দিলেন গোলকগঞ্জে মাদ্রাসা। আল্লাহ কি নাম বাবা? হ্যাঁ, তোমার নাম, তোর নাম কি? তোর নাম মান্নান আলী। আল্লাহ এত সুন্দর রসুলের বংশে চার কুচির মধ্যে আছে আব্দুল মান্নান। আল্লাহ কতবার 20, আল্লাহ কত শোনা? হ্যাঁ 500। আল্লাহ কি নাম শোনা? আবু তালেব, রসুলের বংশধর। আল্লাহ নাই থাকবে। দেখতে পারা 3050 টাকা হল, কি হিসেবে গন্ডগোল। 3050 টাকা। আল্লাহ আর নাকি 950 টাকা দিয়ে 4000 হয়, হিসেব বনে না, হিসেবকে বনে না বাবা, দৌড়েও হিসেব বনে, দৌড়েও দৌড়েও। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহারে দরদি নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে?